নাম্বার ওয়ান, প্রতি বছর শিক্ষিত বেকার যুবকদের নিয়মিত স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে, প্রতি বছর হবে। প্রতি বছর শিক্ষিত বেকার যুবকদের প্রাইমারিতে রিক্রুটমেন্ট হবে ফাঁকা সিটের উপরে। শিল্প হবে, আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব, প্রত্যেক বেকার যুবকের হাতে কাজের ব্যবস্থা করব। মুখ্যমন্ত্রীর মিথ্যে কথায় বিভ্রান্ত হবে না। মহিলাদেরকে, আমাদের দিদিদেরকে বলে মুখ্যমন্ত্রী, লক্ষ্মীর ভান্ডার আছে, আমার লক্ষ্মীর ভান্ডার আছে। লক্ষ্মীর ভান্ডারে মুখ্যমন্ত্রী পাঁচশো টাকা করে দেয়, কি তাই তো? এখানে পাঁচশো টাকা করে দেয়। দিদিমণি বলে ভারতবর্ষে নাকি কেউ দেয় না। আমি আজকে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, আমার কথায় বিশ্বাস করতে হবে না। এখন সবার কাছে মোবাইল থাকে, মোবাইলে সার্চ করে দিয়ে দেখুন। আসাম ছোট এইটুকু রাজ্য একটা পশ্চিমবঙ্গের তুলনায়। আসামে আসামের অত ছোট রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েও অসমের মুখ্যমন্ত্রী তার রাজ্যের দিদিদেরকে, বোনেদেরকে মাসে বারোশো পঞ্চাশ টাকা করে দেয়। কত করে? বারোশো পঞ্চাশ টাকা করে। আর মুখ্যমন্ত্রী কত করে দেয়? পাঁচশো টাকা। এসসি এসটি হলে তবে হাজার টাকা। বিজেপি আসবে, অন্নপূর্ণার ভান্ডার চালু করবে, উপযুক্ত মহিলাদেরকে আমরা দু হাজার টাকা করে দেওয়ার ব্যবস্থা করব। আমরা আমরা কথা দিচ্ছি, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি এবং আমাদের যে ঘোষণাপত্র তাতে ঘোষণা হবে।